বাজারে এ সময় প্রচুর আমড়া পাওয়া যায়। এই আমড়া দিয়ে কিন্তু খুব সহজেই তৈরি করে ফেলা যায় টক ঝাল মিষ্টি আমড়ার আঁচার, যা খেতে অসম্ভব মজা হয়। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে সবচেয়ে সহজে আমড়ার আঁচার তৈরির রেসিপি আজকে শেয়ার করব। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 1 কেজি আমড়া। আমড়াগুলোকে ছিলে খুব ভালো করে ধুয়ে এভাবে কেটে নিতে হবে। এখানে আমি 5 ফোড়ন এবং শুকনো মরিচের গুঁড়ো করে নিয়েছি। এখন চুলায় একটি প্যানে দিয়ে দিব প্রায় 1.5 কাপ সরষের তেল। দিয়ে দিচ্ছি 15 থেকে 16টি রসুনের টুকরো। দিচ্ছি 1 টেবিল চামচের মতো কেটে রাখা আদা। এটিকে 3-4 মিনিট নেড়েচেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর একটি ফ্লেভার আসে। এ পর্যায়ে দিয়ে দিব একটি তেজপাতা ও একটি দারুচিনি। 1-1.5 মিনিট পর দিয়ে দিব কেটে রাখা আমড়াগুলো। সবকিছুকে নেড়েচেড়ে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে কিছুটা লবণ, 1 চা চামচ বিট লবণ এবং 1 চা চামচ হলুদ গুঁড়ো। আবারও সবকিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রায় 5 থেকে 7 মিনিট পর এতে দিয়ে দিতে হবে 1 কাপ তেঁতুলের কাত বা মাড়। এতে করে কিন্তু আচারটা খুব বেশি ঘন হয় এবং এর টেস্ট খুবই ভালো আসে। আরও 5 মিনিট পর এখানে অ্যাড করতে হবে স্বাদ অনুসারে চিনি। আমি এখানে প্রায় 1 কাপ চিনি ব্যবহার করেছি। সবকিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা সম্পূর্ণ গলে যাওয়ার পর এখানে প্রায় 1 টেবিল চামচ সাদা সিরকা বা ভিনেগার দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু আচারটা অনেক দিন সংরক্ষণ করা যাবে। এখন এটিকে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না এর এক্সট্রা পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। এক্ষেত্রে চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রাখতে হবে। প্রায় 5-6 মিনিট পর দিয়ে দিব সেই গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন এবং শুকনো মরিচের মিশ্রণটি। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো ব্যবহার করেছি। সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেলে এবং তেলটা যখন উপরে ভেসে উঠবে সে পর্যায়ে এটিকে চুলা থেকে উঠিয়ে নিতে হবে। এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গিয়েছে টক ঝাল মিষ্টি আমড়ার আঁচার। যে কোনো কাচের পাত্রে ভরে এটিকে প্রায় 6 মাসের জন্য সংরক্ষণ করা যাবে। কিন্তু এটি খেতে এতটাই মজা হবে যে এটি সংরক্ষণ করার প্রয়োজনই পড়বে না। বিশ্বাস না হলে আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজকে ফলো করুন।